Hello, what's up guys, myself Jahid and welcome to my another vlog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি চলে এসেছি Sylhet এর শিবগঞ্জ এলাকার একটি হোয়াইট হাউস রিসোর্টে। সেই রিসোর্টটি কীরকম সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সেই হোয়াইট হাউজ রিসোর্ট, সেটির গেট রয়েছে। গাইস, এখন আমরা এই রিসোর্টের ভিতরে ঢুকবো, তারপর কিছু খাবার দাবার করব, সেগুলো আপনাদেরকে তুলে দেখাবো। গাইস, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন। এটি হচ্ছে হোয়াইট হাউজ রিসোর্ট, সেটির অবস্থান হচ্ছে শিবগঞ্জ পয়েন্টের পাশে। সেটি সমস্ত এলাকা লাইট দিয়ে সাজানো রয়েছে, সেটি দেখতে অনেক সুন্দর রয়েছে। আপনারা দেখতে পারছেন সেই রিসোর্টটি পুরোই লাইটিং করা রয়েছে। আপনারা চাইলে সেই জায়গাটি ছবি তুলতে পারবেন। কিছুক্ষণ আমি আপনাদেরকে দেখাবো সেই রিসোর্টের বাহির সাইড সমস্ত এলাকাটি, আপনারা কোথায় কোথায় খাবার খেতে পারবেন সেগুলো আপনাদেরকে দেখাবো, তারপর ভিতরে ঢুকবো। ওই যে দেখতে পারছেন সেখানে চেয়ার রাখা রয়েছে, সেখানে বসে আপনারা খাবার খেতে পারবেন বাহিরে প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এই যে একটি মিরর রয়েছে এবং সেই জায়গায় আপনারা ছবি তুলতে পারবেন। অ্যাকচুয়ালি গাইজ, সেই জায়গাটি ছবি তোলার জন্য অনেক সুন্দর একটি প্লেস আমি মনে করি। আর এটাতে যেমন সুন্দর বাহির দিক ঠিক তেমনই ভিতর সাইডও সুন্দর রয়েছে, সেগুলো আপনাদেরকে আসতে দেখাবো। এই গাড়িগুলা হচ্ছে রিসোর্টের মালিকের।
পুরা রিসোর্টটি লাইট দিয়ে সাজানো রয়েছে। এখন রাত বাজতেছে 9টা, তাই মানুষ অত বেশ নেই। যেহেতু আজ সোমবার তাই মানুষ নেই গাইস। আর এই রিসোর্টে শুক্রবার ছুটির দিন, তাই অনেক পর্যটকরা এসে থাকেন সেই রিসোর্টে। সেটির ভিতরে আমি আস্তে ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে ভিডিওর সাহায্যে। অ্যাকচুয়ালি গাইস, সেই রিসোর্টের সামনাগুলা অনেক সুন্দর এবং ওই যে একটি পানির মধ্যে লাইট রাখা, আসলে সেই জায়গাটা অনেক সুন্দর দেখতে লাগছে। আপনারা চাইলে বাহির সাইডে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন, যদি কোনো টিকিট লাগবে না। আপনারা চাইলে আসতে পারেন সেই জায়গাটি ছবি তোলার জন্য। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলাতে টেবিল রাখা রয়েছে, আপনারা সেই চেয়ারে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, খাবার খেতে পারবেন। অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে।
আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে সবাই ঘুরতে পারবেন এই রিসোর্টে। গাইস, এখন আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করেছি, এখন আমরা সেই রিসোর্টের ভিতরে ঢুকবো এই কিছুক্ষণ পর। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, সেই রিসোর্টের ভিতরটি অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। আজ মানুষ নেই তাই। গাইস, এখন আমরা সেই খাবারগুলো অর্ডার করেছি, পিৎজা সাথে বার্গার এবং স্যান্ডউইচ রয়েছে, অনেকগুলো খাবার রয়েছে, সেগুলো আমরা এখন খাবার খাবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।